হ্যালো অ্যাসপারেন্ট, Bangla Finology চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা, তুমি যদি সত্যিকারের অর্থে একজন সিরিয়াস ক্যান্ডিডেট হও, তাহলে তোমার উদ্দেশ্যে আজকে তিনটে বিন্দুর ওপর আমরা কথা বলবো। আশা করব তোমার জীবনে বিশেষ গুরুত্ব আরোপ করবে এই কথাগুলো, যদি তুমি মনে রাখো বা স্মরণে রাখো। কি কথা স্যার? ভালো করে শুনবে। প্রথমত প্রথম বিন্দু হচ্ছে, আমাকে অনেকজন অনেক স্টুডেন্ট পরীক্ষা মানে ফোন করে বলছে, দাদা আমার কি করণীয়, আমি একজন WBP kp পরীক্ষার্থী বা এসআই পরীক্ষার্থী, আমার আর্থিক অবস্থা মানে শোচনীয় বা আর্থিক অবস্থা খুব একটা উন্নত নয়, তাহলে আমি কি কোনো কাজে যুক্ত হতে পারি? সেই বিষয়ে এটা তোমাদের মধ্যে অনেক পরীক্ষার্থীর মনে প্রশ্ন জাগবে। তো আমার according to me as a teacher হিসাবে আমি তোমাদের কি যুক্তি দেবো সেই কথাটা আমি তোমাদেরকে আজকে বলবো। দ্বিতীয় বিন্দু আমি তোমাদেরকে বলবো, মিসলেনিয়াস পরীক্ষার যে সদ্য রেজাল্টটা পাবলিশ হলো, এখান থেকে একজন সিরিয়াস অ্যাসপারেন্ট কোন দিকগুলো মানে দৃষ্টিগোচর করবে বা কোন দিকগুলো তাকে বুঝতে হবে, এই জিনিসটা সম্বন্ধে বলবো। আর 3 নম্বর, অনেক পরীক্ষার্থী আমাকে বলছে, দাদা আমি মিসলেনিয়াস প্রিলিমিনারিতে পাশ করেছি, কিন্তু আমি একজন ওয়েস্ট বেঙ্গল kp police বা WBSI এর পরীক্ষার্থী, এমতো অবস্থায় আমার করণীয় কি? আমি কি PSC মিসলেনিয়াসের জন্য ডেসক্রিপটিভ প্র্যাকটিস করব, নাকি আমি আমার যে ফিল্ডটা আমি মানে 100% আমার পাওয়ার মানে একটা অবকাশ রয়েছে সেই ফিল্ডটাকেই ধরে থাকবো? এই বিষয়ে আমি আমার এক্সপার্টিস মানে তোমাদেরকে বলবো যে তোমরা কি করণীয়, যদি সেগুলো না করো তাহলে তোমার দু নৌকায় পায়ের মতো দুটো এক্সামই তোমার হাত থেকে ছেড়ে যেতে পারে, ওই বিষয়ে কথা বলবো। আর সর্বমোট 4 নম্বর কথা আমি বলবো, দেখো এগুলো আমার কথা নয়, এগুলো পরীক্ষার্থীদের যে ডাউটগুলো আমাকে সব থেকে বেশিবার তারা বলে সেই ডাউটগুলো আমি তোমার কাছে উপস্থাপন করছি। যদি তুমি এগুলোর ওপর কাজ করো তাহলে তুমি একজন সিরিয়াস ক্যান্ডিডেট যদি হও 100% তুমি কোয়ালিফাই করবে। শুধু রাইট ডাইরেকশনটা তোমাকে দেখাতে হবে। আর এই জিনিসটা তুমি দেখবে নিজে ভেবেও, আমি যে কথাগুলো বা যে যুক্তিগুলোর ওপর তোমাকে বলছি সেগুলো তোমার প্রত্যেকটা যুক্তিসঙ্গত মনে হবে, রাইট? আচ্ছা, আর চতুর্থ বলবো যে তুমি যদি ওয়েস্ট বেঙ্গল পরীক্ষার্থী হও, এই সবের মধ্য থেকে কিভাবে তুমি কোয়ালিফাই করতে পারবে সেই বিন্দুর উপরে আমরা কথা বলবো। তাহলে প্রথম যে আমরা জিনিসটা আমরা তুলে ধরেছি সেটা হচ্ছে একজন সিরিয়াস ক্যান্ডিডেট হিসাবে যে মিসলেনিয়াস পরীক্ষার রেজাল্টটা বার হয়েছে, এখানে আমাদের কতগুলো পয়েন্ট খুব ভালো করে দেখা দরকার যদি তুমি একজন সিরিয়াস অ্যাসপারেন্ট হও। এই রেজাল্ট থেকে তুমি কি বুঝতে পারলে সেই জিনিসটা তোমাকে বুঝতে হবে। দেখো প্রথমত তোমরা জানো যে মিসলেনিয়াসের দেখো তিনটে জিনিস এখানে PSC খুব চালাকি করেছে। তিনটে জিনিস তুমি যদি দেখো, একটা হচ্ছে জেনারেল, একটা হচ্ছে OBC, আর একটা হচ্ছে OBC B। তিনটেরই কাট আপ দেখো কি করেছে ওরা, 145 করে দিয়েছে। এখানে অ্যাকচুয়ালি হয়েছে, আমি এটা বললাম হয়েছে, কিন্তু আমার যেন মনে হচ্ছে যে এই কাট আপটা একটা বিশাল খেলা আছে এর মধ্যে। কেন বললাম? দেখো অ্যাকচুয়ালি যে সমস্যাটা বর্তমানে চলছে, OBC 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 হচ্ছে মানে মেন সমস্যা, তাই না? সবাই কেস করছে কেন OBC যাতে না হয়। তো এই OBC general আর সবারই কাট আপ দেখো এক হয়ে গেছে। এবার PSC একটা সাংবিধানিক বডি, PSCর বিরুদ্ধে তুমি কখনোই তুমি কিন্তু মানে মানে তুমি যদি কেস লড়তে চাও এই মিসলেনিয়াসের বিরুদ্ধে, তো এটা অনেক আগে পরীক্ষা, তা আমি বলছি কেউ যদি বলতে চাই যে না স্যার এটা কেন করা হলো, ওবিসি এ ওবিসি বি, সে কিন্তু কোনো কার্যকারী করতে পারবে না। কি বললাম বুঝতে পেরেছো? একই কাট আপ হয়ে গেছে। কি বললাম বুঝতে পেরেছো? এবার আমি তোমাকে বলি, তোমাদের সামনে পরীক্ষাতেও যদি ওবিসিকে বিনা ওবিসির মাধ্যমে ওবিসিকে না করে যদি নেয়, তাহলে দেখবে তোমাদেরও কাট আপ দেখবে এই সেম কাট আপ কিন্তু চলে আসতে পারে। কি বললাম বুঝতে পেরেছো? আরেকটা জিনিস আমি বলি তোমাদেরকে, খুব ভালো করে লক্ষ্য করো, তুমি এই 145 কাট আপ তোমাকে চিল্লিয়ে চিল্লিয়ে একটা জিনিস কিন্তু তোমাদেরকে মানে চোখে আঙুল দিয়ে তোমাদেরকে শেখাচ্ছে, যদি তুমি সত্যিকারের অর্থে একজন সিরিয়াস ক্যান্ডিডেট হও। কি স্যার? দেখো 145 মার্কসটা not a joke. 145 এই যে মার্ক, এটা কিন্তু একটা জোক নয়। মানে এই 145-এর মাধ্যমে ধরো আগে কি হতো, আগে ধরো তুমি ম্যাথে প্রচুর স্ট্রং, তাহলে তুমি ম্যাথ করে দিয়ে আসতে, আর কিছু জিকে করতে তুমি 120 পেয়ে যেতে। কি বলা বুঝতে পেরেছো? কিছু হালকা জিকে, কিছু তুমি কারেন্ট অ্যাফেয়ার্স আর কিছু ইংলিশ পড়ে নিতে তুমি এখানে কোয়ালিফাই করে যেতে। কিন্তু এখন এই 145 কাট আপকে ক্লিয়ার করতে গেলে তুমি বুঝতে পারছো এখন প্রত্যেকটা এক্সামে এত পরিমাণ কম্পিটিশন বেড়ে যাচ্ছে, এত বেকারত্ব বেড়ে গেছে। এখন দেখো একটা জিনিস স্পষ্ট বোঝা যাচ্ছে যে যে ছেলেটা এখন সিরিয়াস ক্যান্ডিডেট, সে কিন্তু ম্যাথও যেমন গুরুত্ব দিচ্ছে, সে জিকেও সেরকম গুরুত্ব দিচ্ছে, ইংলিশকেও সেরকম গুরুত্ব দিচ্ছে, কারেন্ট অ্যাফেয়ার্সকেও সেরকম গুরুত্ব দিচ্ছে। যদি না গুরুত্ব আরোপ করতো তাহলে কিন্তু এই 145 কাট আপ কিন্তু যেত না। তুই বলবে স্যার আপনি এটা কেন বলতে পারছেন? আমি এই জন্য বলছি my dear, তুমি যদি ভালো করে ফলো করো রেজাল্টটা দেখবে 145.5 এরকমই প্রায় পেয়েছে তোমার লাগভাগ তুমি যদি বলি 3K, 3000 জন এই 145.5, মানে আমি বলতে যাচ্ছি 0.5-এর ডিফারেন্স এমনই পেয়েছে হচ্ছে মানে তোমার 2 থেকে 2,500 মানে পরীক্ষার্থী। তাহলে আমি এখান থেকে নিষ্কর্ষ অবশ্যই মানে বার করতে পারি যে মানে স্টুডেন্টদের মধ্যে মানে 0.1, 0.2, 0.5 মানে 1 এর গ্যাপ কি করে সম্ভব যদি না সবাই সব সাবজেক্টে গুরুত্ব আরোপ করে। মানে সবাই কিন্তু সব সাবজেক্টে গুরুত্ব আরোপ করছে, আর ওই জন্যই 0.5-এ প্রায় 2000 জন পেয়েছে। কি বললাম বুঝতে পেরেছো? মানে 0.5-এর 145.5 এরকমই বোধ হয় তোমার 1500 2000 জন পেয়েছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে তারা সমস্ত সাবজেক্টে কিন্তু এখন গুরুত্ব আরোপ করছে। কি বললাম বুঝতে পেরেছো? এখান থেকে তোমাকে একটা নিষ্কর্ষ অবশ্যই তোমার টানা দরকার যে এখন যেহেতু প্রত্যেকটা সিরিয়াস ক্যান্ডিডেট সমস্ত সাবজেক্ট মানে তারা ইকুয়াল গুরুত্ব আরোপ করছে, আর এখনকার ডিমান্ড হচ্ছে তুমি যদি প্রত্যেকটা সাবজেক্টে ইকুয়াল মানে গুরুত্ব আরোপ না করো তাহলে কিন্তু যে কাট আপ হতে চলেছে বা যে কাট আপের উপরে একজন পরীক্ষার্থীর ফাইনাল সিলেকশন হবে সেই কাট আপকে কিন্তু তখন কখনোই তুমি ক্লিয়ার করতে পারবে না। তাহলে এখান থেকে স্পষ্ট যারা আগামী দিনের পরীক্ষার্থী তোমাদেরকে মনে রাখতে হবে যে history, geography, polity, math, English কোনো কিছুতে মানে তোমাকে একটু হালকা অথবা আমি একটু কম পড়লাম ওটা এইরকম করার দিন কিন্তু শেষ হয়ে গেছে। কি বললাম বুঝতে পেরেছো? তোমাকে ভালো হারে পড়তে হবে। এটা গেল এক নম্বর কেস। মানে এই মিসলেনিয়াসের রেজাল্ট দেখে আমরা কি অনুধাবন করতে পারি বা কি বুঝতে পারি এইটা আমরা বুঝতে পারি। এক নম্বর কেস গেল। এবার আমি বলবো দুঃখের কাহিনী বা দুঃখের কথা, যেগুলো সত্যি একজন শিক্ষক হিসাবে শুনতে মানে খুবই খারাপ লাগে। হয়তো বা তোমাদের মতো অনেক পরীক্ষার্থী আছে যারা যদি এখনই পরীক্ষাটা যে 1.5 বছর আগে যে ফর্ম ফিল আপটা হয়েছে তার পরীক্ষা যদি অনুষ্ঠিত হয়ে যেত তাহলে তোমাদের মধ্যে কখনোই মানে অনেক পরীক্ষার্থী আছে যারা কিন্তু চাকরি পেয়ে যেত এবং বেকারত্বের জ্বালা বা বেকারত্ব ঘুচে গিয়ে নামটা বা ট্যাগটা নষ্ট হয়ে গিয়ে আজকে তারা সুখে স্বাচ্ছন্দ্যে বাস করতে পারতো। কিন্তু আজকে হয়নি। শুধু ওবিসির এই লীলা মানে কি বলবো অগ্নিতাণ্ডবের ফলে। কি বললাম বুঝতে পেরেছো? আচ্ছা, এবার একটা কথা আমি বলবো, দুঃখের কাহিনী, যা অনেক পরীক্ষার্থী আমাকে ফোন করে বলে, দাদা আমরা আর্থিক অনটনের মধ্যে দিয়ে যাচ্ছি, আমাদের জীবন আস্তে আস্তে যেন দুর্বিষহ হয়ে উঠছে, এমতো অবস্থায় আমাকে একটা কাজ না খুঁজলে আমি কোনো কিছু করতে পারছি না, বাবা বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ হয়ে গেছে, মাও সেরকম বৃদ্ধা হতে চললো, তাহলে আমি বাড়ির একমাত্র ছেলে, তাহলে আমার করণীয় কী হবে, আমি একজন সিরিয়াস ক্যান্ডিডেট, তো আপনার মতামত কী এই সম্বন্ধে? দেখো ভাই, তুমি যদি মনে করো যে আমান স্যার তোমাকে সঠিক কথা বলছে, তাহলে আমি তোমার জন্য ছোট্ট একটা যুক্তি দেবো। অনেকজনের এটা খারাপ লাগতেও পারে, কিন্তু এটাই হচ্ছে বাস্তবতা। দেখো আমি তোমাকে বলে দিচ্ছি, ভালো করে শুনে রাখবে। তুমি যদি এরকম পরিস্থিতির মধ্যে থাকো যে তোমাকে কিছু একটা করতেই হবে, তাহলে আমি তোমাকে আমার হৃদয়কে কঠোর করে আমি তোমাকে বলতে বাধ্য হচ্ছি, তুমি জানো এমতো অবস্থায় যেখানে তুমি একজন সিরিয়াস ক্যান্ডিডেট, পরীক্ষা হলেই তুমি আজকে চান্স পেয়ে যাবে, এরকম পরীক্ষার্থী তুমি যদি হয়ে থাকো, আমি বলবো তুমি তোমার বাবাকে বলো, তুমি তোমার মাকে বলো, তুমি নিজে একদিন না খেয়ে তোমার বাবা মাকে এক মুঠো অন্ন তাদের মুখে তুলে দাও, কিন্তু তুমি এই কাজ কখনোই করো না যে তুমি কোনো কাজের সঙ্গে যুক্ত হয়ে যাও। I repeat, তোমাদের শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তবতা। তোমরা কোনো কোম্পানি বা কোনো মানে মানে বেসরকারি কাজের সঙ্গে আমি তোমাকে বলবো, যেখানে তোমাকে 10,000, 8,000, 6,000 বেতন দিচ্ছে, অনেক বড় বড় টিচার হয়তো অনেক কিছু বলতে পারে, কিন্তু আমি তোমাকে বলছি তোমার একজন মানে মানে শুভাকাঙ্ক্ষী হিসাবে, তোমার একজন দাদা হিসাবে, কারো ভাই হিসাবে আমি তোমাকে বলছি, তুমি কখনোই কোনো কোম্পানি যেখানে তোমাকে মানে 5,000, 6,000 এরকম টাকার বেতন দিচ্ছে, আমি তোমাকে বলবো যেখানে প্রতিনিয়ত, যেখানে তোমার স্বাধীন চিন্তা চেতনার কোনো বিকাশ ঘটবে না, যেখানে তুমি তোমার নিজের ইচ্ছাকে প্রতিফলিত করতে পারবে না। সাপোজ কি আমি একটা কোম্পানিতে গেলাম, তুমি কি এরকম করতে পারবে যে আমি আজকে ভালো লাগছে আমি যাবো না? তুমি করতেই পারবে না, তোমাকে যেতে বাধ্য, তোমাকে মানে তুমি বাউন্ড, তোমাকে যেতে বাধ্য, মানে তোমাকে যেতেই হবে, কারণ তুমি কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে গেছো। তুমি এমন কোনো কাজের সঙ্গে যুক্ত হয় না যেখানে তোমাকে মানে তোমার ইচ্ছা শক্তি কোনো কাজে আসবে না, মানে তোমাকে যেতেই হবে, তোমার ভালো লাগছে না আজকে শরীর খারাপ, তোমাকে যেতেই হবে, এরকম যদি চাকরি হয় তুমি কখনোই করো না। আমি তোমাকে বলবো খারাপ লাগলো এটাই সত্য, আমি তোমার ভালোর জন্য বলছি, তুমি যদি করে দেখো তুমি আমাকে হাসি মুখে এসে বলবে দাদা আমি চাকরি পেয়েছি, আপনার কথা শুনেছিলাম। তুমি কি করো, যদি তোমাকে দিন মজুর করতে হয় তোমার সংসার চালানোর জন্য, যদি রাজমিস্ত্রির লেবার করতে হয়, যদি তোমাকে ধান এখন মাঠে চাষ চলছে, যদি তোমাকে ধানের জমিতে গিয়ে কাজ করতে হয়, মানে দিন মজুরি, তাও তুমি করো। মানে যেখানে তোমার স্বাধীন চিন্তা শক্তি মানে বা তোমার যেখানে নিজের স্বাধীন ইচ্ছা মানে তুমি ফলাতে পারবে, সেই কাজগুলো করো। যেমন আজকে আমার ভালো লাগছে না, আজকে আমি লেবার করবো না, কি বললাম বুঝতে পেরেছো? তুমি 2 ঘন্টা পড়তে পারবে। আজকে আমার ভালো লাগছে না, আমি কাজে যাবো না, আমি ধরো সাপোজ ধরো ধানের জমিতে চাষ করি, আমি যাবো না, আমার ভালো লাগছে না আজকে, আজকে আমার পড়ে নিই 2 ঘন্টা, মানে তোমার নিজের মানে চিন্তা, মানে তোমার নিজের ইচ্ছার যেটা অধীন, তোমার নিজের অধীনে যেটা আছে সেই কাজ তুমি করো। আমি তোমাকে বলছি ম্যাক্সিমাম তুমি 6 মাস করো। তোমাকে আমি 6 মাসের মানে আগে তো পরীক্ষা হবে, 100% পরীক্ষা হবে। আমি তোমাকে বলছি 3 মাসের আগে তো পরীক্ষা হবে, 4 মাসের আগে তো হবে। তুমি তোমার পিতামাতাকে বলো যে আমি একজন সিরিয়াস ক্যান্ডিডেট মা, আমি এতদিন থেকে পড়ছি, আমি 100% পাবো। এখন তুমি যতই তোমাকে অপরচুনিটি থাক, তুমি কখনোই কাজের সঙ্গে যুক্ত হয় না। আমি তোমাকে দাদা হিসেবে বলছি, তুমি যদি হও তুমি সারা জীবন পস্তাবে। তোমার যদি লাস্ট বয়স হয় আর তুমি যত দিন বাড়বে কম্পিটিশন এত পরিমাণ বাড়বে না তুমি কল্পনা করতে পারবে না। এইবারই আমি তোমাকে বলছি, এবার হচ্ছে বেস্ট সুযোগ WBP KP পরীক্ষা পাস করা। তুমি বলবে কেন স্যার? কারণ এত হীনমনতা ছেলেপেলে ভুগছে, তুমি কল্পনা করতে পারবে না। এই যারা আমার যে ব্যাচটা তোমার কিছুদিন আগে আমি শুরু করেছিলাম, 1.5 মাস 2 মাস আগে, আমি ওদের কথাই যদি বলি, এই এক মাস হলো, তো আমি বলছি চলো, তো আমি সাপোজ বলছি এক মাসে ধরো 40টা টপিক ওদের হয়ে গেছে, তো আমি ওদেরকে PYQ একটা দিলাম, ওরা দেখছি আমাকে বলছে দাদা আমি সব পড়া আছে, আমার কোনো অসুবিধা নেই, একটু টাচ দিলে হবে। তারা দেখছি কিছু পারছেই না। কেন পারছে না? ওরা বলছে আমরা জানি, কিন্তু পরীক্ষার হলে গিয়ে কিছুই নেই। ওই জন্য বলছি যে ভালো করে প্রিপারেশন করো, করলে ভালো করে প্রিপারেশন করো, না করলে কিন্তু নয়। কি বললাম বুঝতে পেরেছো? অন্য যারা ব্যাচ আছে তারা 72, 73, 74 এরকম করে পারছে। কারণ কি, তারা যদি এই সময় কাজের সঙ্গে যুক্ত হয় না, কোনো কোম্পানি বা কোনো কিছু, তাদের কিন্তু এই আশা, যে চাকরির আশা, এটা কিন্তু চিরতরে ব্যর্থ হয়ে যাবে। তোমরা অনেকজন শুনবে যে কোম্পানির চাকরি করে আজকে WBCS officer হয়ে গেছে, ওদের সংখ্যা কিন্তু হাতে গোনা বা মানে 1%ও তুমি দেখাতে পারবে না, হাতে গোনা 1%। কিন্তু যে কোম্পানির চাকরি করে অন্য কিছু করতে পারেনি ভালো ছাত্র, এর পার্সেন্টেজ আমি তোমাকে মানে 80%, 90% তোমাকে আমি দেখিয়ে দেবো। কি বললাম বুঝতে পেরেছো? আমাদের হোস্টেলেই আছে। ওই জন্য বলছি বড় দাদা হিসাবে বা ছোট ভাই হিসাবে তোমাদেরকে যেটা বলছি ভালোর জন্য বলছি, যদি লিভার করতে হয় তাও লিভার করো, যদি ধানের জমিতে কাজ করতে হয়, পাটের জমিতে কাজ করতে হয়, যদি দিনমজুরি করতে হয় তাও করো, কিন্তু এমন কাজ করো যেখানে তোমার ভালো না লাগলে তুমি যাবে না, কোনো অসুবিধা নেই, এমন কাজের সঙ্গে যুক্ত হও। আচ্ছা, আরেকটা কথা আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে সিজিএলেও দেখো কাট আপ কিন্তু দিন দিন চচ্চর করে বাড়ছে। তার মানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে 1, 2, 3.5-এর গ্যাপে 2000, 3000 জন আছে। মিসলেনিয়াসের রেজাল্টটা ভালো করে দেখবে, পয়েন্টের গ্যাপে দেখবে কতজন আছে। তার মানে স্পষ্ট বোঝা যাচ্ছে এরকম কখনো হওয়া সম্ভব নয়, মানে সবাই সব সাবজেক্টে ইকুয়াল ইম্পর্টেন্স বা ইকুয়াল গুরুত্ব আরোপ করছে। কি বলা বুঝতে পেরেছো? আচ্ছা, এবার WBP বা kp পরীক্ষা, WBP পরীক্ষায় পাশ করতে গেলে দাদা 3 নম্বর বিন্দু আমার কি করণীয়, এমন তো অবস্থায় কি করণীয়? দেখো, আমরা যেহেতু শিক্ষক আর তোমরা যেহেতু আমার স্টুডেন্ট, তোমরা আমার অনলাইনে ক্লাস দেখো, তোমরা লাগাতার ক্লাস করো, কারণ প্রতিদিন ভিউ আমি দেখি যে আমার ছোট্ট চ্যানেলে 1000 মানে 1000 ভিউ হয়ে যায়। তার মানে স্পষ্ট তোমরা আমাকে ফলো করো, আমাকে দেখো। যারা আমাকে দেখো তাদেরকে আমি সর্বোত্তম যুক্তি দিয়ে তোমাদেরকে সাহায্য করবো এবং সর্বোত্তম কন্টেন্ট দিয়ে আমি তোমাদেরকে সাহায্য করবো। এইটা আমার বদ্ধ, মানে এই অঙ্গীকারে আমি বদ্ধপরিপক। কি বললাম বুঝতে পেরেছো? এবার একটা কথা বলবো তোমাদেরকে যে এই WBP এই যে হাই কাট আপ হচ্ছে, এমন তো অবস্থায় হাই কাট আপকে ক্লিয়ার করতে গেলে স্যার আমার কি করণীয়? দেখো একটা বলবো, তুমি যদি এখন আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার্থী যদি হয়, আমি দেখেছি 90% ছেলে ইংলিশের প্রতি চরম ভীত আছে, মানে তোমার সরি 90% বলছি, মানে 70% ছেলে ধরে নাও, মানে ইংলিশের প্রতি চরম ভীত, মানে ভীতিকর অবস্থা তাদের মনের মধ্যে তৈরি হয়েছে। তো এই ভীতিটাকে দূর করতে হবে। 10 মার্কস মানে বিশাল একটা মানে মানে ইম্প্যাক্ট ফেলবে। 10-এর মধ্যে কেউ 1 পেয়ে যাবে, 10-এর মধ্যে কেউ আবার 10 পেয়ে যাবে, 10-এর মধ্যে কেউ আবার 9 পেয়ে যাবে। তাহলে এখানেই তোমাদের সঙ্গে একটা হিউজ ডিফারেন্স তৈরি হয়ে যাবে। কি বললাম বুঝতে পেরেছো? আর আজকালকার ছেলে সবাই ম্যাথ সবাই স্ট্রং, তোমাকে জিকেটা খুব ভালো করে পড়তে হবে। এবার আমি একটা চরম বিভীষিকার রূপ দেখছি, অনেক ছেলে বড় বড় কোচিং সেন্টার থেকে আমাদের কাছে আসে, বুঝতে পেরেছো, পড়তে। আমি তোমাকে একটা লেটেস্ট কথা বলি, পশ্চিমবঙ্গের সব থেকে বড় কোচিং সেন্টারে 1.5 লক্ষ টাকা ফিস দিয়ে আমার কাছে পালিয়ে এসেছে। তো এবার আমি কি কথা বলছি খুব ভালো, কেন বললাম এই কথাটা তোমাকে বোঝানোর জন্য একটা জিনিস শোনো। আমি দেখছি যে PYQ বেসিসে, মানে PYQ, শুধু PYQ যেরকম কোয়েশ্চেন এসে সেইগুলো পড়িয়ে তাকে ছেড়ে দিচ্ছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশ আর কি PYQ এসে, নর্মাল PYQ। কিন্তু তুমি যদি ভাবো যে সেই PYQগুলো পুনরায় রিপিট হবে, তাহলে কিন্তু চরম দুর্ভোগের কারণ হবে তোমার পরীক্ষাতে। কারণ এমতো অবস্থায় যেখানে চাকরি নেই, যেখানে একটা পরীক্ষাতে 12,000 সিটে 10 লাখ ফর্ম ফিল আপ হয়, সেখানে তুমি বুঝতে পারছো কি কম্পিটিশন হবে। আবার সেখানে আবার একটা স্টেপ আছে, মানে দুটো স্টেপ, মানে মেনলি বলতে পারো একটা স্টেপ, লিখিত পরীক্ষা একটা। সুতরাং একটা পরীক্ষাকে মেনটেন করতে গেলে মানে যে কর্তৃপক্ষ সংস্থা আছে তাকে কিন্তু কোয়েশ্চেনের লেভেল মানে করতেই হবে 100%। এটা সাইন্টিফিক্যালি প্রুভ, যদি না করে তাহলে সে জীবনে বাদ দিতেই পারবে না। আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের যদি 12,000 সিট হয়, 10 লাখ পরীক্ষার্থী, আমি বলেছিলাম 80,000 পরীক্ষার্থীকে ডাকবে। অনেকজন বলেছিল পাগল হয়েছেন আপনি, তো লেটে শুরু করলেন এসব পড়ানো, আপনি জানেন না আমাদের 15 গুণ ডাকে, 15 গুণ 10 গুণ ডাকে। কিন্তু আমার কথাটা সত্য প্রমাণিত হয়ে গেল, কারণ আমরা সব কিছু লজিক্যালির ওপর বেস করে বলি, লজিকের উপর বেস করে বলি, আমরা ক্যালকুলেশনকে বেস করে বলি। এবার পিআরবি ঘোষণা করেছে যে আমরা 5 থেকে 6 গুণ ডাকবো, মানে আমি 80,000 বলেছিলাম, বেশি বলেছিলাম, ওটা আরও 20,000 কমিয়ে দাও, 60,000 ছেলেকে নেবে। কি বলা বুঝতে পেরেছো? তাহলে এই হাই কাট আপকে ক্লিয়ার করতে গেলে তোমাকে সমস্ত বিষয়ে পারদর্শী কিন্তু হতে হবে ভাই। এই কথাটা তোমাকে অমান্য তুমি কখনোই করতে পারবে না, বিশেষ করে যারা সিরিয়াস ক্যান্ডিডেট। আচ্ছা, আরেকটা জিনিস, তোমাকে ইংলিশে বেশি ফোকাস করতে হবে। যারা ইংলিশে দুর্বল আছো, শুধু ইংলিশকে নয়, প্রত্যেকটা বিষয়কে ইকুয়ালি ফোকাস করতে হবে। তুমি দেখো, 60 বছর তুমি চাকরি করবে, আর তুমি যদি 4 মাস না পড়তে পারো কন্টিনিউয়াস, তাহলে তুমি কি করে চাকরির স্বপ্ন দেখো? আমি তোমাদের মধ্যে একটা দুর্বলতা লক্ষ্য করেছি। আমার কাছে অনেকজন পড়তে আসে ছেলেপিলে, তারা আমি দেখি যে 1 মাস কন্টিনিউ পড়তে আসে, কিন্তু তাকে হলো হয়তো একদিন বৃষ্টি হচ্ছে, সে মাল কামাই মেরে দিয়েছে, বৃষ্টি হয়ে গেল কামাই মেরে দিল। আরে ভাই, আমি একটা কথা বলছি, সাপোজ ধরো তুমি 60 বছর চাকরি করবে, আর তুমি যদি 4 মাস যদি তুমি লাগাতার না খাটতে পারো, তাহলে তুমি কিসের চাকরির জন্য খাটছো, কিসের তুমি পুলিশ হবা? ইয়েস আর নো? এই বিষয়টা একটু ভেবে দেখবা। তুমি অনেকজন আমাকে বলে, দাদা আর পারছি না, আর ভালো লাগছে না। আমি জানি এই তোমাদের এই সময় তোমাদের পরিবর্তে যদি আমি হতাম, আমারও একই অবস্থা হতো। কিন্তু তোমাকে এটা ভুলে গেলেও চলবে না যে এমন একটা পরিস্থিতি তুমি বাস করছো যেখানে ভারত তথা পশ্চিমবঙ্গে সমস্ত জায়গায় তোমার চাকরির স্কারসিটি রয়েছে, চাকরির দুর্লভতা রয়েছে। এবার এত মানে বেকারত্ব রয়েছে যে যে কোনো ফর্ম বেরালেই WBCS এর পরীক্ষার্থীরা ওয়েস্ট বেঙ্গলে ফর্ম ফিল আপ করে, ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার্থীরাও তোমার WBCS এর ফর্ম ফিল আপ করে। এটা তুমি যতই তুমি অস্বীকার করো, এটা কিন্তু সত্য। কেন কি? কারণ আমার অনেক ছেলে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষার্থী, তারা তোমার 4-5 জন ইয়ে কি বলে একটা ব্যাচে আজকে পড়িয়ে আসলাম, বলছে সোমনাথ নন্দী, বলছে স্যার আমি পাস করেছি PSC মিসলেনিয়াসে। আরেকজন বললো স্যার আমি পাস করেছি মিসলেনিয়াসে, রাইট? তো তারা ওয়েস্ট বেঙ্গলের পুলিশ পরীক্ষার্থীরাও মিসলেনিয়াস দিয়েছে, কি বলা বুঝতে পেরেছো? তারাও পাস করেছে। তো এবার আমি ওই জন্য বলছি, তুমি যে পরীক্ষার্থী হও না কেন, সে এখন প্রত্যেকটা এক্সাম সে দিচ্ছে, সুতরাং কাট আপ কিন্তু সেই লেভেলের হবে। কি বলা বুঝতে পেরেছো? আর একটা কথা যেটা মোস্ট ভাইটাল, যারা PSC পরীক্ষায় পাস করেছো, যারা ওয়েস্ট মানে যারা তোমাদের বেস হয়তো ক্লিয়ার নেই, কিন্তু তোমরা যেহেতু দীর্ঘদিন পড়াশোনা করেছো, মানে MCQ solve করেছো, MCQ একটু সহজ দিয়েছে, তোমরা কাট আপের গন্ডি তোমরা ক্লিয়ার করেছো, অবশ্যই তোমাদের জ্ঞানের পরিচয় তোমরা দিয়েছো, আর তোমাদের জ্ঞান আছে বলেই তোমরা হার্ড ওয়ার্ক করেছো বলেই তোমরা কোয়ালিফাই করেছো। কিন্তু তুমি কি এই সমস্ত স্টুডেন্টদের মধ্যে পড়ো, যে স্টুডেন্টের ক্যাটাগরিটা আমি বলছি যে তুমি পাস করেছো, কিন্তু তুমি যদি এর মধ্যে পড়ো তাহলে তোমাকে একটু ভাবার বিষয় আছে। কি দেখো শোনো, একজন একটা পরীক্ষা তোমাকে ফোন করে বলছে, দাদা আমি ইংলিশে ডেসক্রিপটিভ লিখতেই পারি না, ইংলিশে আমার বেস 0, আমি মিসলেনিয়াসে পাস করেছি, আমি কি পরীক্ষায় বসবো, মানে মিসলেনিয়াসের ডেসক্রিপটিভের জন্য খাটবো? তাহলে আমি তোমাকে বলবো, অনেকজন তোমাকে অনেক কিছু বলবে, আমি জানি সমালোচনাও করবে, কিন্তু আমি তোমাকে অ্যাজ আ একজন গাইডেন্স, সত্যিকার অর্থে গাইডেন্স হিসাবে আমি তোমাকে বলবো যে তোমার মিসলেনিয়াসের মেন্স তুমি দিতে যাও, কিন্তু সেইটার উপর ফোকাস না করে যেটা তুমি 100% পাবে ওয়েস্ট বেঙ্গল এবং KP police পরীক্ষা, যার জন্য তুমি এতদিন খাটছো, যে পড়ার বেসিসে যে পড়াটা করে তুমি ওই পরীক্ষাটা ক্লিয়ার করেছো, অত বড় পরীক্ষা মিসলেনিয়াস, অত বড় একটা পরীক্ষা, সেই পরীক্ষাটা তুমি আগে কোয়ালিফাই করে নাও। এই চাকরির দুর্লভের বাজারে তুমি যেন এরকম হতে যেও না যে ওইটাকে বেশি গুরুত্ব আরোপ করতে গিয়ে তুমি এই পরীক্ষায় ফেল করে যাও। কেন বলছি? কারণ এক মাস তুমি যদি পড়াশোনা না করো, এমসিকিউ প্র্যাকটিস না করো, এমসিকিউ পড়া যদি না করো, তাহলে তুমি যদি জিকে স্ট্র্যাটেজি যদি না পড়ো, তাহলে কিন্তু ভাই তুমি কোথায় ছিটকে যাবে তুমি কল্পনা করতে পারবে না। এবার অনেকজন বলবে কেন আমি পরীক্ষা দেবো না? তুমি পরীক্ষা দিতে যাও, কিন্তু যার ইংলিশ বেস জিরো, দেখো মিসলেনিয়াসের ইংলিশ ডেসক্রিপটিভ WBCS মেন্সের চাইতে হার্ড হয়। তুমি এটা মানো আর না মানো, ভালো করে দেখবে তাহলে বুঝতে পারবে। আমি তোমাকে দুর্বল করছি না, আমি তোমার বাস্তবতাটা আমি তোমাকে বলছি, কারণ অনেক পরীক্ষার্থী আমাকে ফোন করে এটা জানতে চেয়েছে। কি বলা বুঝতে পেরেছো? তুমি ডেসক্রিপটিভ জীবনে লেখোইনি, তোমার ইংলিশে কোনো দক্ষতাই নেই। আমার মনে হয় না তুমি এই শর্ট টাইম, আর ক মাস টাইম আছে, আমার মনে হয় যেন এক মাস টাইম আছে, এই এক মাস টাইমে তুমি আহামরি এমন কিছু করতে পারবে না যারা 5 বছর 6 বছর থেকে যে সমস্ত WBCS এর পরীক্ষার্থীরা খাটছে লাগাতার দিন রাত, সিজিএল পরীক্ষার্থীরা খাটছে, তাদেরকে তুমি বিট করে দেবে, এটা ইম্পসিবল। আর সিট সংখ্যা যেহেতু লিমিট, আমি তোমাকে বলবো তুমি ওই পরীক্ষা দাও, ওর জন্য খাটো, কিন্তু যেন এমনটা না হয় যে তুমি ওয়েস্ট বেঙ্গল এবং KP পুলিশের পড়া ছেড়ে দিয়ে যার জন্য তুমি খাটছো মনে প্রাণে সেইটাকে পুরোপুরি বন্ধ করে দিয়ে তুমি ওর ওপর ফোকাস করে গেছো। তুমি পড়ো ঠিক আছে, কিন্তু যেন এটাকে পুরো এলিমিনেট করো না। যদি এলিমিনেট করো তাহলে তোমাকে, তুমি যদি সত্যবাদী হও তাহলে পরীক্ষা দিয়ে আসার পরে, দুটো পরীক্ষা দিয়ে আসার পরে তুমি আমাকে এই ভিডিওর নিচে একটা কমেন্ট করো, দাদা যে আমি আপনার কথা শুনিনি, আমি এটা করেছি। তুমি আমাকে অবশ্যই বলবে দাদা আমার বিশাল সর্বনাশ হয়ে গেছে, কারণ আমি বাস্তব আমি দেখেছি, আমাকে বলেছে, আর আমি এখানে আমার এটা ফিল্ডে আমরা কাজ করি, এই সম্বন্ধে আমাদের সমক মানে একটু হলেও জ্ঞান আছে। যাই হোক, আশা করবো যারা তোমরা আমাকে ভালোবাসো, যারা তোমরা আমাদের কথা শোনো, তারা অবশ্যই উপকৃত হবে। আমি কিছু ছেলের যতগুলো ডাউট ছিল সেই বিষয়ে আমি তোমাদের কিছু কথা বললাম, কিছু আমার এক্সপার্টিস শেয়ার করলাম। আশা করব তোমাদের ভালো লাগবে। আর যে বিষয়টা সে বিষয়টা আরও একবার বলবো, এত হাই কাট আপকে ক্লিয়ার করতে গেলে একটা বিষয়ে তুমি যদি ম্যাথ করছো সমান ম্যাথ করে যাচ্ছ, তাহলে ভাই তুমি জীবনে পাস করতে পারবে না। সমস্ত বিষয়ে তোমাকে ইকুয়াল ইম্পর্টেন্স দিতে হবে, না হলে কিন্তু ক্লিয়ার হবে না। আর এই জিনিসটা বারবার প্রুভ করে দিচ্ছে, প্রমাণ করে দিচ্ছে মিসলেনিয়াস সদ্য প্রকাশিত এর রেজাল্ট তথা মানে বিগত যে প্রকাশ হয়েছে সিজিএল এর রেজাল্ট, এটাও কিন্তু আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আজকে অবধি, thank you and have a good day.